আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব তোমাদের বারো নং প্রশ্নের সমাধান, যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তোমরা যারা আগের ভিডিওটি আগের এই এগারো নং পর্যন্ত সমাধানগুলো দেখো নাই, তোমরা আমাদের প্লেলিস্ট থেকে এই আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। খুব সহজে যে আগের ভিডিও সবগুলো সমাধান দেওয়া হয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে এই সবগুলো ভিডিও দেখে নিতে পারো, নাহলে তোমরা এই বারো নং প্রশ্নটি বুঝবে না। চলো আমরা দেখে নিব যে এখানে তোমাদের ক খ গ তিনটি প্রশ্ন আছে, আমরা তিনটি সমাধান করব। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই। দেখো প্রথমেই হচ্ছে যে তোমাদের বারো নং প্রশ্নে দেখো দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। দেখো এখানে একটি সংখ্যা দেওয়া হয়েছে, যে শুধু এখানে একটি সংখ্যা দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে দুই দশমিক স্থান পর্যন্ত। তাহলে আমাদের আরও আমরা তিনটি সংখ্যা নিয়ে একটি জোড়া করব, তারপর এই কাজগুলো করব। আর যারা তোমরা আগের ভিডিওগুলো দেখো নাই, আগের ভিডিওগুলো দেখলে এই ভিডিওটি তোমাদের অনেক সহজ হয়ে যাবে। আর যদি হঠাৎ করে এই ভিডিওটি দেখো হয়তো বা তোমাদের কঠিন লাগতে পারে। দেখো প্রথমেই আমরা এখানে তোমাদের একটি সংখ্যা দেওয়া আছে, তোমরা প্রথমেই এই একটি সংখ্যা খাতার মধ্যে এভাবে লিখে ফেলবে। তারপর আমরা এখানে যেহেতু বলা হয়েছে দুই দশমিক স্থান, যেহেতু দুই বলা হয়েছে আমরা তিনটি জোড়া করব। এখানে আমরা দশমিকটি দিয়ে দেব। এখানে দেখো একটি জোড়া, দুইটি জোড়া, তিনটি জোড়া, আমরা তিনটি জোড়া এভাবে বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর এই আগের ন্যায় আমরা এভাবে দুটি টান দেব। টান দেওয়ার পর এখানে দেখো আমাদের এমন একটি সংখ্যা লিখতে হবে যে এটির বর্গমূল নির্ণয়। আমরা এই এটি যদি ক্যালকুলেটরে করি তাহলে এভাবে করতে পারি, করো তাহলে তোমরা এই রুট ওভার সাত দিয়ে বর্গমূল তোমরা বের করতে পারবা। আমরা দেখে নেব এখানে দেখো এই সাত লিখেছি, সাতের আগে একটি শূন্য আমরা দিয়ে দেবো। এটি একটি জোড়া করব, এটি একটি জোড়া, এটি একটি জোড়া, এটি একটি জোড়া। এই জোড়াটি করার পর আমরা এই সাতের সাথে এমন একটি সংখ্যা দেব যে সাতের সমান অথবা সাতের ছোট হয়। তাহলে আমরা এই একের বর্গ যদি আমরা দেখি এক এক, এখানে দেখো এখানে চার সংখ্যাটা আমরা লিখতে পারি। এখানে তিন লিখলে তিনের বর্গ হচ্ছে নয়, এই নয়টি এই সাত থেকে অনেক বড় হয়ে যায়, তাহলে আমরা এই নয় লিখতে পারি না, তিন লিখতে পারি না। এখানে আমরা দেখো দুই লিখতে পারি, কারণ দুই চার সংখ্যাটি ছোট। তাহলে আমরা এখানে লিখব চার। তারপর আমরা এখানে এই দুই দিয়েছি, এখানে একটি এই দশমিকটি আমরা এখানে দিয়ে দেব একটু বড় করে।
আমরা তিন লিখলে এখানে নয় হয়ে সাত থেকে বড় হয়ে যায়, তাহলে আমরা এই সংখ্যাটি লিখতে পারি না, এই জন্য আমরা এখানে দুই লিখেছি। তারপর আমরা এখানে জানি যে আমরা এই সংখ্যাটি সাত থেকে চার বিয়োগ করলে আমরা পাই হচ্ছে তিন। আবার এই সংখ্যাটি এখানে দ্বিগুণ হয়ে আসে, এটি তোমরা জানো, এই সংখ্যাটি এখানে দ্বিগুণ হয়ে আসবে চার। এখানে একটু খালি জায়গা রাখছি যে আরেকটি সংখ্যা লেখার জন্য। তারপর আমরা এই এই জোড়াটি আমরা এই নিচে নামিয়ে ফেলবো, এখানে একটি জোড়া আমরা নামিয়ে ফেলবো। দেখো নামিয়ে ফেলার পর তারপর আমরা এখানে এমন একটি সংখ্যা লিখব যা এই তিনশো সংখ্যারে আমরা গুণ করলে এখানে যদি আমরা দেখো ছয় দেই, ছয়, এই ছয় দিয়ে এই ছেচল্লিশকে গুণ করলে আমরা পাবো দুইশো ছিয়াত্তর। এখন যদি আমরা অন্য একটি সংখ্যা দিতাম, এখানে যদি পাঁচ দিতাম তাহলে কি হতো দেখো, এখানে যদি আমরা পাঁচ দিতাম, এই চারের সাথে যদি আমরা এখানে পাঁচ দিতাম তাহলে আমরা এটি পাঁচ দিয়ে গুণ করা লাগতো। আমরা যদি এই পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে গুণ করতাম তাহলে আমরা পাইতাম হচ্ছে দুইশো পঁচিশ। এটি কিভাবে হয়েছে দেখো, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, চার পাঁচা কুড়ি আর দুই হচ্ছে বাইশ, এটি হচ্ছে দুইশো পঁচিশ। এখন দেখো এই দুইশো পঁচিশ তিনশো থেকে অনেক ছোট হয়ে যায়, তাই জন্য আমরা ছয় দিয়ে করেছি। এখন যদি আমরা এটি ছয় দিয়ে ছয় দিয়ে ছেচল্লিশকে আমরা যদি গুণ করি তাহলে পাই আমরা দুইশো দুইশো ছিয়াত্তর, এই সংখ্যাটি আমরা পাই। যেহেতু তিনশোর কাছাকাছি এই সংখ্যাটি, তাহলে আমরা এই সংখ্যাটি লিখতে পারবো। এটি তোমরা মনে মনে করবে, খাতার মধ্যে এভাবে করবে না, এটি তোমরা মনে মনে করবে। তারপর আমরা এটি এখানে এই সংখ্যাটি আমরা লিখে ফেলবো যে দুইশো ছিয়াত্তর, এটি আমরা লিখে ফেললাম। এখন দেখো এখানে যে আমরা ছয় দিয়েছি এই ছয়টি আমরা এখানে বসাবো। তারপর দেখো যে আমরা তিনশো থেকে যদি দুইশো ছিয়াত্তর বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে চব্বিশ। তাহলে আমরা তিনশো থেকে দুইশো ছিয়াত্তর যদি বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে চব্বিশ। এখন দেখো এই জোড়াটি আমরা নামিয়েছিলাম, তারপর আমরা নামাবো এই জোড়াটি। তাহলে আমরা এই জোড়াটি নামাবো। তাহলে এই জোড়া এখন সংখ্যাটি হচ্ছে যে দুই হাজার চারশো। এদিক দিয়ে একটি টান দিব, এদিক দিয়ে একটি টান দিব। এখানে দেখো যে এখানে আছে ছাব্বিশ, ছাব্বিশ এখানে আছে, তাহলে এখানে আসলে হয়ে যাবে দ্বিগুণ। ছাব্বিশের দ্বিগুণ হচ্ছে কত? বাউন্ন। এখানে একটু জায়গা রাখছি যে আরেকটি সংখ্যা লেখার জন্য। তারপর এখন দেখো আমরা এই বাউন্নর সাথে এমন একটি সংখ্যা লিখব যে দুই হাজার চারশোর সাথে এই সংখ্যাটি যায়। এখন যদি বাউন্নর সাথে আমরা এখানে চার দেই, তাহলে এই চার দিয়ে এই চার দিয়ে পাঁচশো চব্বিশকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে দুই হাজার ছিয়ানব্বই, দুই হাজার ছিয়ানব্বই এই সংখ্যাটি পাই। এখন যদি আমরা এখানে চার না দিয়ে পাঁচ দিতাম, বাউন্নর সাথে যদি আমরা এখানে পাঁচ দিতাম, তাহলে আমরা এখানে পাঁচ দিয়ে যদি এই বাউন্নকে আমরা গুণ করতাম, পাঁচশো পঁচিশকে যদি গুণ করতাম ছাব্বিশশো পঁচিশ, তাহলে দেখো এই চব্বিশশো থেকে ছাব্বিশশো সংখ্যাটি অনেক বড় হয়ে যেত। এই জন্য আমরা এই পাঁচ সংখ্যাটি এখানে লিখতে পারবো না, যেহেতু এটি আমরা লিখব সমান অথবা ছোট সংখ্যা। তাহলে আমরা এখানে লিখব কত? চার। এটি তোমরা মনে মনে করবে অথবা অথবা রাফ খাতায় করবে। এখন দেখো এখানে চার দিয়েছি, এটি গুণ করলে আমরা সংখ্যাটি পাই হচ্ছে দু হাজার ছিয়ানব্বই, এই সংখ্যাটি আমরা পাই। তারপর আমরা চব্বিশশো থেকে যদি দুই হাজার ছিয়ানব্বই বিয়োগ করি তাহলে পাই আমরা তিনশো চার, আমরা পাই হচ্ছে তিনশো চার, এই সংখ্যাটি আমরা পাই। তারপর দেখো আরেকটি গড় ছিল এখানে, এই শূন্য দুটি আমরা নামাই নেই, তারপর আমরা এখানে এই দুটি সংখ্যা আমরা এখানে নামাবো। এখানে দেখো আমরা চার দিয়েছিলাম, এই চারটি এখানে লিখি নাই, এখানে এই চারটি লিখে ফেলবো। লিখে ফেলার পর এখানে দেখো আমরা এই দুটি শূন্য নামাই নাই, এই দুটি শূন্য এখানে নামালাম, তারপর আবার এদিক দিয়ে টান দেব। এখন দেখো যে আমরা আমাদের এখানে আছে দুইশো চৌষট্টি, এই দুইশো চৌষট্টির দ্বিগুণ হচ্ছে এখানে আসবে দ্বিগুণ হয়ে এখানে আসবে দুইশো চৌষট্টির দ্বিগুণ হয়ে এখানে আসবে পাঁচশো আঠাইশ, এখানে আসবে পাঁচশো আঠাইশ। এখানে একটু খালি জায়গা রেখেছি যে আরেকটি সংখ্যা লেখার জন্য। পাঁচশো আঠাইশ এখানে হচ্ছে পাঁচশো আটাশ। এখন দেখো এই পাঁচশো আটাশের সাথে এমন একটি সংখ্যা আমরা লিখব যে তিরিশ হাজার চারশোর সাথে যে সমান হয় বা ছোট হয় এমন একটি সংখ্যা লিখব। তারপর আমরা যদি এই পাঁচশো আটাশের সাথে এখানে যদি পাঁচশো আটাশের সাথে যদি আমরা এখানে সংখ্যা লিখি পাঁচ, তাহলে আমরা এই পাঁচ দিয়ে এই পাঁচ দিয়ে এই পাঁচ হাজার দুইশো পঁচাশিকে যদি আমরা গুণ করি তাহলে আমরা সংখ্যা পাই হচ্ছে ছাব্বিশশো ছাব্বিশ হাজার চারশো পঁচিশ, এই সংখ্যাটি আমরা পাই। এখন দেখো এখানে যেহেতু তিরিশ হাজার চারশো, তাহলে এখানে যদি আমরা ছয় দিয়ে করতাম, দেখো পাঁচ হাজার দুইশো পঁচাশি, এখানে যদি আমরা পাঁচের জায়গায় যদি ছয় দিতাম, এটি যদি আমরা ছয় ধরি, এটি যদি দেখো আমরা ছয় ধরি, এই ছয় দিয়ে যদি আমরা এই পুরো সংখ্যাটাকে গুণ করতে গুণ করি তাহলে হয় এখানে একত্রিশ হাজার সাতশো ষোলো এই সংখ্যাটি হয়। যেহেতু তিরিশ হাজার চারশো থেকে এই সংখ্যাটি বড় হয়ে যায় তাহলে আমরা এই সংখ্যাটি লিখতে পারি না, তাহলে আমরা এই সংখ্যাটি লিখব, এখানে আমরা পাঁচই লিখব। তাহলে আমরা এখানে এই সংখ্যাটি গুণ করলে হয় ছাব্বিশ হাজার চারশো পঁচিশ এই সংখ্যাটি হয়। তাহলে যদি আমরা এই তিরিশ হাজার চারশো থেকে ছাব্বিশ হাজার চারশো পঁচিশকে যদি বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে তিন হাজার নয়শো পঁচাত্তর এই সংখ্যাটি আমরা পাই। এখন দেখো এখানে আমরা পাঁচ দিয়েছিলাম, এই পাঁচ সংখ্যাটি আমরা এখানে লিখে ফেলবো এই সংখ্যায়। তাহলে আমরা এই তোমাদের দুই দশমিক স্থান পর্যন্ত যে বর্গমূলটি আছে এই সবগুলো সংখ্যা আমরা দেখে নিলাম। এখন এটির আনসার হচ্ছে এটি। দেখো তোমরা এখানে দেখো দুই দশমিক চৌষট্টি পাঁচ এটি লিখতে পারো। এখন দেখো এখানে পঁয়ষট্টি দিয়ে দেওয়া হয়েছে, এখানে তোমরা পঁয়ষট্টি এখানে এটিও লিখতে পারো, এটিও লিখতে পারো। যদি তোমরা এখানে দুই দশমিক চৌষট্টি দশমিক চৌষট্টি পাঁচ এখানে আছে, তাহলে তোমরা এখানে পঁয়ষট্টি দিলে অথবা পঁয়ষট্টি যদি লেখো তাহলে সাথে প্রায় এটি লিখে দিবে। এখানে তোমরা এটিও লিখতে পারো, এটিও লিখলেও সমস্যা নাই, তোমরা যেটি লিখতে পারো। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর যদি আমরা খ নাম্বারটি দেখি, খ নাম্বারটি আমরা যদি দেখি, এখানে দেখো দুটি সংখ্যা দেওয়া আছে। প্রথমেই আমরা এই দুটি সংখ্যা তোমরা খাতার মধ্যে লিখে ফেলবে, তেইশ দশমিক চব্বিশ। এখানে দেখো একটি, এখানে বলা হয়েছিল যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়, বর্গমূল নির্ণয়। এখন দেখো যেখানে দুই দশমিক বলতে হতো, যেহেতু আমরা তিনটি সংখ্যা নেব, এখানে একটি সংখ্যা আছে আর দুটি সংখ্যা আমরা নিব। এখানে আরেকটি জোড়া আমরা করব শূন্য দিয়ে, এখানে আমরা আরেকটি জোড়া করে নিলাম। এটি একটি জোড়া, এটি একটি জোড়া, এখানে এটি একটি, এটি একটি জোড়া। তারপর এভাবে আমরা টান দিয়ে দেব। তারপর দেখো প্রথমেই আমরা যে কি করব, এখানে দেখো যে তেইশ সংখ্যাটি আছে, এই তেইশের সাথে আমরা কি একটি সংখ্যা লিখতে পারি যে তেইশের ছোট বা সমান হতে হয়, তাহলে আমরা ওইটি ওই বর্গ সংখ্যাটি আমরা এখানে লিখব। প্রথমে আমরা দেখে নিয়েছিলাম এখানে এক, একের, দুইয়ের, তিনের এবং চারের। যদি আমরা দেখি চারের হচ্ছে বর্গ সংখ্যা হচ্ছে ষোলো, পাঁচের হচ্ছে পঁচিশ। তাহলে আমরা এখানে পাঁচ লিখবো না চার লিখবো? দেখো তো, দেখো তো এখানে আমরা পাঁচ লিখবো না চার লিখবো, যেহেতু তেইশ সংখ্যাটি এটি, তাহলে আমরা এখানে চারের সংখ্যাটি লিখবো। দেখো এখানে চারের বড় সংখ্যা হচ্ছে ষোলো, চার চারা ষোলো। তারপর এখানে দেখো আমরা চারের ষোলো, আমরা এখানে ষোলোটি লিখবো, বর্গ সংখ্যা হচ্ছে ষোলো, এখানে আমরা ষোলো লিখে ফেললাম। তারপর দেখো দশমিক আছে, আমরা এখানে দশমিকটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এদিক দিয়ে এভাবে একটি টান দিয়ে দিলাম। দেখো তেইশ থেকে যদি আমরা ষোলো বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে সাত। তারপর আমরা জানি যে এই চার এখানে আসলে হয়ে যাবে দ্বিগুণ, তাহলে আমরা এখানে লিখে ফেলবো কত? আট। এখানে আমরা লিখে ফেলবো আট। তারপর আমরা এই সংখ্যাটি এখানে দেখো প্রথম আমরা যে জোড়াটি করেছিলাম এই জোড়াটি আমরা নিচে নামিয়ে ফেলবো। এখানে দেখো চব্বিশ, এই চব্বিশটা আমরা এখানে নামিয়ে ফেলবো, এই চব্বিশটা আমরা এখানে এখানে লিখে ফেললাম। তারপর দেখো যে আমরা এখানে একটু জায়গা রেখেছি যে আটের সাথে সাতশো চব্বিশ, এখানে যে সংখ্যাটি দিব ওই সংখ্যা দ্বারা এই গুণ করে যে সাতশো চব্বিশ অথবা যে ছোট হয় এই সংখ্যাটি আমরা লিখব। এখন দেখো আটের সাথে সাথে যদি আমরা আট দিই তাহলে হয় অষ্টআশি, এই অষ্টআশিকে যদি আমরা আট দিয়ে গুণ করি তাহলে পাই হচ্ছে আমরা সাতশো চার, এই সংখ্যাটি আমরা পাই। এখন দেখো যদি এখানে আমরা নয় দিতাম তাহলে এই সাতশো চব্বিশ থেকে আরও বেশি সংখ্যা পেয়ে যেতাম, বড় সংখ্যা পেয়ে যেতাম। তাহলে আমরা এখানে বড় সংখ্যা লিখতে পারবো না যেহেতু, তাহলে আমরা ছোট সংখ্যা এখানে লিখব সাতশো।
সাতশো চার আমরা লিখে ফেললাম। তারপর দেখো আমরা এই আটের সংখ্যাটি লিখে ফেললাম এখানে। এখন যদি আমরা এই সাতশো চব্বিশ থেকে সাতশো চার বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে যে বিশ, এই সংখ্যাটি পাই। তারপর আমরা এখানে যে আট সংখ্যাটি লিখেছিলাম এখানে আমরা আট সংখ্যাটি উপরে লিখে ফেলবো। আট সংখ্যাটি আমরা লিখে ফেললাম। তারপর দেখো আমরা এই একটি সংখ্যা আমরা নামিয়েছি চব্বিশ। তারপর দেখো এই দুটি সংখ্যা আমরা এখানে নামাবো শূন্য, এটি আমরা এখানে নামিয়ে ফেলবো। এখন দেখো যে আমরা এখানে দেখো আটচল্লিশ আছে, আমরা এই সংখ্যাটি যদি এখানে নিচে নিয়ে আসি তাহলে এটি কি দ্বিগুণ হয়ে যাবে। আটচল্লিশের দ্বিগুণ হচ্ছে ছিয়ানব্বই। এখন দেখো এই ছিয়ানব্বইয়ের সাথে আমরা এমন একটি সংখ্যা দেব যে দুই হাজারের সাথে ছোট হয় বা সমান হয়। এখন যদি আমরা এই ছিয়ানব্বইয়ের সাথে দুই দেই তাহলে এই দুই দিয়ে যদি নয়শো বাষট্টিকে যদি আমরা গুণ করি তাহলে সংখ্যাটি পাই হচ্ছে উনিশশো চব্বিশ। আমরা এটি লিখে ফেলব, কারণ এখানে তিন দিলে দুই হাজারের উপরে আমরা সংখ্যাটি পাই, তাহলে আমরা ওই সংখ্যাটি লিখতে পারবো না। তারপর আমরা দুই হাজার থেকে উনিশশো চব্বিশ যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে ছিয়াত্তর। এখন দেখো এখানে যে আমরা দুই দিয়ে করেছি লাস্ট এই দুই, এই দুই আমরা এখানে লিখে ফেলবো। তারপর আমরা এই লাস্ট যে জোড়াটি ছিল এই জোড়াটি আমরা এখানে নিচে নামিয়ে ফেলবো, যে ছিয়াত্তরের সাথে আমরা এই জোড়াটি বসাবো এখানে। এখন দেখো এখানে চারশো বিরাশি আছে, এই সংখ্যারে আমরা দ্বিগুণ করে এখানে নিয়ে আসব। চারশো বিরাশি যদি দ্বিগুণ হয় তাহলে হয় নয়শো চৌষট্টি, এখানে হয় নয়শো চৌষট্টি। এখন আমরা এই দুটি সংখ্যা নামিয়েছি। এখন নয়শো চৌষট্টির সাথে এমন একটি সংখ্যা দিব যে এই সংখ্যাটির সাথে এই সাত হাজার ছয়শো গুণ করলে সমান বা ছোট হয়। তাহলে আমরা এই নয়শো চৌষট্টির সাথে যদি শূন্য দেই তাহলে হয়, যদি আমরা শূন্য দিয়ে এই সংখ্যাকে গুণ করি তাহলে আমরা এই সংখ্যাই পাবো। কারণ যেহেতু দেখো নয় হাজার ছয়শো চল্লিশ এই সাত হাজার ছয়শো থেকে অনেক বড়, তাহলে আমরা এখানে শূন্যই দিতে পারি, অন্য সংখ্যা আমরা দিতে পারি না। তাহলে আমরা এখানে শূন্য দিলে এই সংখ্যাটি আমরা পাই গুণ করলে তাহলে হয় সাত হাজার ছয়শো ষাট, এই সংখ্যাটি হবে। তাহলে দেখো আমাদের এই লাস্টে যে আমরা শূন্য দিছি এই শূন্যটি আমরা এখানে লিখে ফেলবো।
এখন দেখো যে তোমরা আমরা এখানে লিখতে পারি, দেখো আনসারটি পেয়েছি চার দশমিক আটশো বিশ, আমরা এই সংখ্যাটি পেয়েছি। তাহলে আমরা এই সংখ্যাটি লিখতে পারি, আবার এই সংখ্যাটিও লিখতে পারি। তাহলে আমরা তোমাদের এই ক্ষয়ের সমাধানটিও দেখে নিলাম। তোমরা এই গয়ের সমাধানটি দেখে নাও, এটা তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। ক্লাসটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।